শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে, যেহেতু আজকে ব্লগে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদের সাথে ব্লগ ভিডিওটা আমি শেয়ার করছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তোমাদের সকলের কাছে এই একটাই অনুরোধ করব আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর সারপ্রাইজটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই তোমরা সকলে কিন্তু জানাবে আমাকে। আর আমি তো দুপুরবেলার দিকে ভিডিও করছিলাম, আর মা এদিকে তোমার হচ্ছে কি না বেগুন পোড়া হয়েছিল সেটা এখন পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে বন্ধুরা চলে গেলাম আমি আর হাজব্যান্ড দুপুরবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ রোদ্দুর বন্ধুরা, বুচকুসোনাকে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে মায়ের কাছে থুয়ে চলে এসেছি। আর প্রথমবার আমি এইভাবে একটা এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এর আগে আমি এরকম একটা ভিডিও কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করি না, ভীষণ লজ্জা পাচ্ছিলাম। তো দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাদের এটা হচ্ছে কিনা বাড়ি থেকে কিছুটা দূরের রাস্তা, এখন চারিদিকে পুরো খা খা রোদ্দুর বন্ধুরা, গাছের পাতা তো সব পুরোনো পাতা ঝরে নতুন পাতা তৈরি হয়ে মানে গাছে দেখা মিলছে। দেখো বাগানে পাতা পড়ে আছে, কেউ নেওয়ার নেই, সবাই এখন আমরা বিশাল বড়লোক হয়ে গেছি, কেউ আর পাতায় জাল দেয় না, সব পাতা পড়ে পড়ে সার হচ্ছে। আর এই দেখো বন্ধুরা মা আজকে কিন্তু দারুণ, তোমরা দিয়ে যেহেতু রোজার মাস চলছে ইফতারিতে তোমরা এই গাজরের মুচমুচে ফুলুরি বা পকোড়া অবশ্যই বানিয়ে খেও, দারুণ টেস্ট বন্ধুরা, অবশ্যই একটিবার করে খেও, বাড়ির সকলে মন খুলে খাবে। সবসময় তো একঘেয়ে পকোড়া খাও, কিন্তু এইটা একবার অবশ্যই ট্রাই করো সকলে মায়ের চ্যানেলে। আর এই যে বন্ধুরা চলে এসেছি, তো মলে এসেছিলাম আমি, তো মা আমার জন্য একটা কুর্তি নিয়ে গেছিলো, তো সেই কুর্তিটা মানে একটু ফিটিংসটা কম হচ্ছিলো, তো আবার চেঞ্জ করতে এসে গেছি। তো ফার্স্ট টাইম আমি মলে এরকমভাবে ভিডিও করছি, এর আগে অনেকবার এসেছি, কোনো দিন ভিডিও করা হয়নি, ভীষণই লজ্জা লাগছিলো বন্ধুরা ফার্স্ট টাইম, জানি না কেমন হয়েছে, অবশ্যই জানাবে সকলে তোমরা। আর আমরা এখন বাড়ি ফিরছি। আর নতুন ধান গাছ লাগানো হচ্ছে, কী সুন্দর লাগছে বলো তো দেখতে ধান গাছগুলোকে, পুরো মানে যেখানে যতদূর চোখ যাচ্ছে পুরো সবুজ আর সবুজ। আর এই যে বন্ধুরা এই কুর্তিটা আমি কিনে এনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি আমি হলুদ প্যান্টটা হলুদ জামার সাথে পরে গিয়েছিলাম, তো এটার সাথে পিঙ্ক প্যান্ট বেশি ভালো লাগবে, লেগিংস। তো একদম পুরো ফিটিং, মানে একটু মারা লাগবে না, কিচ্ছু করা লাগবে না বন্ধুরা, মানে এমন সাইজ দিয়েছে নিজেও বুঝতে পারিনি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো এটা একদম পিওর সুতির কাপড়, মানে মা আসার পর বলছে যে মানে এত সুন্দর কাপড়টা কি বলবো তোমাদের। তো মলটার নাম আমাদের এখানে নতুন হয়েছে, মলটার ঠিক নাম আমি এখন জানি না। তো অবশ্যই বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এত দূর পর্যন্ত, আরও দেখতে থাকো আমার মেয়ের দুষ্টু মিষ্টি মুহূর্ত কিছুগুলো তোমরা। আর পেছনে যে রাবার ব্যান্ডটা বেঁধেছি সেটা আমি নিজের হাতে তৈরি করেছি, ভীষণ ভালো লাগে বন্ধুরা। ভীষণ ক্লান্ত, তোমাদের সাথে আবার বিকালে গল্প হবে। আর এই যে সন্ধ্যেবেলা দেখো দুষ্টুমিটা শুধু দেখো, ও এই ঘর থেকে বেরোচ্ছে, মাকে ডাকতে যাচ্ছে, যেহেতু মা বাথরুমে গেছে একটু ব্যাস। মানে মিমিকে একটা মিনিটও চোখের আড়াল করবে, মিমি এদিক থেকে ঢুকেছে, ব্যাস দেখো হবে না, ও মিমিকে খুঁজতে যাবে, মিমিকে দেখেও না দেখার একটা চিন্তা ভাবনা করেছে ও। আর এই চললো। আর বন্ধুরা ওর পেছনে দৌড়ালে কী বলো তো, দৌড়ে সোজা রান্না করে যায়, ওর জন্য আমরা কেউ আর দৌড়াই না ওর পেছনে, জানি ও যাবে আবার ফিরে আসবে, যেহেতু অন্ধকার আছে মাছের ঘরটা পুরো। দেখো ঠিক আবার এক মিনিট পর ফিরে আসবে ও। ওই দেখো আবার দৌড়িয়ে চলে এসছে। এবার কিন্তু কি বলো তো বন্ধুরা, লুকোচুরি খেলবে, মানে ধরা দেবে না সহজে, ওই কারণে ওর দিকে অত বেশি ধ্যান দিচ্ছি না আমি। দেখো আস্তে আস্তে ধরতে হবে ওকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও যেও বন্ধুরা।